প্রতি বছর যখনই হিন্দুদের পূজা মণ্ডপ চালু হয় তখনই কিছু মুসলমান তাদের মুসলমানিত্ব বাদ দিয়ে হিন্দু হয়ে যায়। আর যদি সে হয় পলিটিশিয়ান তাহলে তো আর কথাই নেই, সরাসরি যায় মা প্রণাম, মা এটা করছে, মা ওটা করছে, মাই সব শান্তির মূল, মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শান্তির ধারা, মাই আমাদেরকে এই স্বাধীনতা নিয়ে আসে দিছে। এই যে মা নিয়ে আসে দিছে, মা সব করতেছে, মায়ের সব, মায়ে যদি সব করে দেয় ভাই, মায়ে যদি আপনার সব, আপনি মুসলমান দাবি করবেন, 2 দিন পরে আবার যখন ভোট হবে তখন তো মসজিদে আসে টুপি পরে মা নামাজ পড়বে। আসলে আপনি কোন ধর্মের? এই কাজ আমি দেখতেছি ইসলামিক দলগুলাও করতেছে। এই কথাগুলো হয়তো বা বলতেছে না, কিন্তু ওরাও যাচ্ছে মন্দিরে। একজন মুসলমানের কি কাজ ভাই মন্দিরে, যেখানে আপনার রবের অসম্মান করা হয়, অসম্মান করা হচ্ছে, যেখানে আপনার রবকে অবিশ্বাস করা হচ্ছে, যেখানে আপনার রবকে বলা হচ্ছে যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা না, তাদের ভগবান বা তাদের ওই যে মূর্তি যে যার করছে, যে কালী বা শিব যাই হোক, ওরা ওদের ভগবান, ওরাই সব করে দিবে। আরে ভাই, তোর আর আবু জাহেলের মধ্যে পার্থক্য কোন জায়গায়? হ্যাঁ, পার্থক্যটা কোন জায়গায়? আবু জেহেলও তো আল্লাহকে বিশ্বাস করত, কাবার তোয়াফ করত, আবু লাহাবও তাই করত, আবু সুফিয়ানও করত। মানে পার্থক্যটা কোথায়? তোর আর ওই যে আবু জেহেল লাহাবের মধ্যে পার্থক্য কোথায়? ওরা তো আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহকে বলতো যে এটা হচ্ছে, এই ঘর হচ্ছে আল্লাহর ঘর, আমাদেরকে রিজিক আল্লাহ দেয়, তাহলে তোরা ওখানে মূর্তি পূজা কেন করিস? তখন বলে যে মূর্তি পূজা আমরা করি, এরা হচ্ছে আল্লাহর খুব নিকটবর্তী বান্দা, এরা আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে যাবে, তাই আমরা এদের পূজা করি। হায় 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 ভাই, আপনি আসলে ভোটে নির্বাচিত হওয়ার জন্য ওই যে যায় যায় মা মা করতেছেন না, মায়ের প্রশংসা করতেছেন, আবু জেহেলের কাতারের আপনি।